হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Labonno's Kitchen. আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো দেখুন, একটা অনেক সুন্দর একটা LOBSTER মাছ নিয়ে আসলাম। আর এই মাছটা কিভাবে বাসার মধ্যেই আপনারা রান্না করতে পারবেন খুব সুন্দর করে রেস্টুরেন্টের মতো, আর এটা কিভাবে কাটা যায় বাসার মধ্যে এবং পরিষ্কার করা যায় সম্পূর্ণ আমি আজকে শেয়ার করব, তাহলে দেখতে থাকুন। তো প্রথমে একটি ধারালো নাইফ নিয়ে নিলাম, আর এটা দিয়ে আমি মাঝখানে এই লবস্টারটা একটু কেটে নিচ্ছি। তো এটা কিন্তু অনেক শক্ত, খুবই জটিল, তো এটা অনেক কেয়ারফুলি কাজটা করতে হবে। আর যারা এটা বাসার মধ্যে কাটতে না জানবেন তারা অবশ্যই আপনারা বাজারে অনেক কাটারি মানুষ আছে যারা চিংড়ি মাছ এরকম কাটে, তাদের হেল্প নিয়ে আপনারা অনেক সহজেই মাছটা কেটে নিতে পারবেন। তো আমি মাছের ভেতর থেকে যে মাংসটা আছে সেটা বের করে নিলাম, একদম ভালো করে পরিষ্কার করে আমি সব কিছু বের করে ফেলেছি। তো এখন আমি এই মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব যাতে কোনো ময়লা না থাকে। তো এই মাছটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটা মাছ, তো সবাই কিন্তু এই মাছটা খেতে পারে না, অ্যাভেলেবল না। তো এটা সাধারণত কিন্তু সাগর থেকে ধরা হয়, আর বেশিরভাগই কিন্তু এই মাছটা বিদেশে এক্সপোর্ট করা হয়। আর এই মাছটার কেজি হচ্ছে 4 থেকে 5 হাজার টাকা কেজি। তো বুঝতেই পারছেন কতটা দামি মাছ। তো এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে গরম পানি দিয়ে এটা সিদ্ধ করে নেব। প্রায় 15 থেকে 20 মিনিটের মধ্যে এটা ভালোভাবে এটা কুক হয়ে যাবে। তো সিদ্ধ করার পর আমি একটা প্লেটে নিয়ে নিলাম। তো প্লেটে নিয়ে এখন আমি এই মাছটাকে একটা মশলা মাখাবো। আর এই মশলাটা মাখানোর জন্য আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করব একদম নর্মাল এবং ঘরোয়া মশলা, স্বাদমতো লবণ আর হচ্ছে গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ এবং লাল মরিচের গুঁড়া 2 চা চামচ আর গরম মশলার গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ আর রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ এবং সরিষার তেল 2 চা চামচের মতো দিয়ে এখন ভালো করে একটু মাখিয়ে নেব। আর হাতটা ধোয়ার মতো একটুখানি আমি এখানে পানি মিশিয়ে আর একটু মেখে নিচ্ছি। তো এই মশলাটা এখন আমি মাছের মধ্যে মাখিয়ে নেব। আর এই মশলাটা মাখানোর পর আমি আবার ডুবো তেলের মধ্যে ভাজবো।
তো এই মাছটা কিন্তু মানুষে অনেকভাবেই রান্না করে থাকে। তো আমি আজকে বাঙালি পদ্ধতিতে ঘরোয়াভাবে আমি রান্না করতেছি। আর এই মাছটা রান্না করার পর এত মজা হয়েছিল মাছটা, আমার পরিবারের লোকজনরা যখন খেয়েছে খুবই প্রশংসা করেছে। আপনারা একবার ট্রাই করে দেখবেন এই পদ্ধতিতে, আমার মনে হচ্ছে সবচেয়ে সেরা পদ্ধতি এই রেসিপিটি। তো অনেক ইটালিয়ান এবং ইন্ডিয়ান, কোরিয়ান অনেকেই অনেকভাবে রান্না করে, খুব সুন্দর লাগে দেখতে, বাট খেতে কিন্তু ততটা ভালো লাগে না। কিন্তু এইভাবে যদি আপনারা এই পদ্ধতি অবলম্বন করে রান্না করেন, ইনশাল্লাহ আপনারা বারবার এরকম মাছ রান্না করে খেতে মন চাইবে। তো আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে মাছটাকে ভালো করে আমি ফ্রাই করে নিয়েছি উল্টিয়ে পাল্টিয়ে। তারপর এখন আমি মাছটা কিন্তু আবার ভুনা করব এখন। তো যে মাছের যে মাংসগুলো রয়েছে সেই মাংসগুলোকে আমি সেগুলো একদম মাছ যেভাবে ভুনা করি সেরকমভাবেই আমি ভুনা করে নেব। তার জন্য এখন আমি একটা গ্রেভি তৈরি করব। আর তেলটা ছেঁকে আমি এখানে প্রায় 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। আর এক মুঠো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর একটুখানি নেড়ে চেড়ে যখন মোটামুটি পেঁয়াজটা ভালো নরম হয়ে যাবে, তারপর আমি এখানে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। আর লবণ কিন্তু আগেও দিয়েছি, তো একটু খেয়াল করে লবণের পরিমাণটা দিতে হবে। 1 চা চামচ আবার লাল মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো হাফ চা চামচ, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে দুইটা মাঝারি সাইজের টমেটো আমি এরকম কিউব করে কেটে দিয়েছি। তো আবারও একটুখানি নেড়ে চেড়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চা চামচের মতো। আর এখন এই টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি দিয়ে দেব হালকা করে একটু পানি। তো দিয়ে এখন একটা ডাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এর মধ্যে কিন্তু টমেটোটা ভালোভাবে একদম স্মুথভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখন একটুখানি লেবুর রস দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো। আর একটু ফ্লেভারফুল পাতা দিয়ে দিচ্ছি, যেটাকে বলা হয় ধনে পাতা, পাতা টাইপের মতো যে পাতাটা। তো দিয়ে এখন আমি যে মাছের মাংসটা তেল দিয়ে ফ্রাই করেছিলাম সেই মাংসটা আমি এখন দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে 2 থেকে 1 মিনিট আমি রান্না করে চুলাটা বন্ধ করে এখন একটা সার্ভিং প্লেটের মধ্যে পরিবেশন করছি। তো যেই দেখছেন লবস্টারের মাঝখানে যে কাটা অংশটা, তার মধ্যে আমি মাংসগুলো, চিংড়ির মাংসগুলো আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। তো রেস্টুরেন্টে কিন্তু এইভাবেই পরিবেশন করে থাকেন। আর সাইডেও আমি কিছু গ্রেভি এবং মাছের টুকরো দিয়ে দিচ্ছি। আর এখন আমি সাইডে লেবুর স্লাইস দিয়ে দিচ্ছি আর উপরে কিছু ফ্লেভারফুল পাতা দিয়ে দিচ্ছি। তো দেখুন, দেখতে কিন্তু একদম শাহি ফিশ লবস্টার দেখাচ্ছে। তো এটা দেখতে যেমন লোভনীয়, খেতে ভীষণ মজার। আপনার যখন রান্না করে খাবেন, মনে হবে পৃথিবীর সবচেয়ে সেরা রেসিপি। আর এই মাছটা খাওয়ার জন্য আমার দুইটা ছোট্ট বেবি ওয়েট করতেছে। তো অলরেডি এরা খাওয়া শুরু করে দিয়েছে এরই মধ্যে। তো এরা খুবই প্রশংসা করছে। আর আমার এত ভালো লেগেছে এই মাছটা রান্না করার পর এবং খাওয়ার পর, আমার আসলেই মানে কষ্টের সার্থকতা চলে আসছে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।